সৃজিত নাম জপ করছেন সারাক্ষণ, প্রযোজকেও আগ্রহী। বড় পর্দায় জুটি বাঁধছেন দিব্যজ্যোতি অঙ্কিতা। রানা সরকারের প্রযোজনা সংস্থার এক অনুষ্ঠানে দেখা গিয়েছিল দিব্যজ্যোতি অঙ্কিতাকে। তারও আগে প্রযোজকের অফিসে দেখা গিয়েছিল নায়িকাকে। পাশাপাশি বসে তারা ছবিও তুলেছেন। এরপরেই টলিপাড়ায় হৈ হৈ, ধারাবাহিকে না হলেও ছায়াছবিতে নাকি জুটি বাঁধতে চলেছেন দিব্যজ্যোতি দত্ত আর অঙ্কিতা মল্লিক। ছোট পর্দায় দর্শকের কাছে ধারাবাহিকে অনুরাগের ছোঁয়ায় সূর্য আর জগদ্ধাত্রী সিরিয়ালে জগদ্ধাত্রী হিসাবে জনপ্রিয়। আপনার কি মনে হয় দুজনের জুটি কি হিট হবে? সম্প্রতি রানা সরকারের প্রযোজনা সংস্থার একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, দেব, কৌশানী গঙ্গোপাধ্যায়, সৃজিত মুখোপাধ্যায় সহ টলিউডের তাবড় তারকা। সেখানে উপস্থিত ছিলেন দিব্যজ্যোতি ও অঙ্কিতা। দিব্যজ্যোতি ইতিমধ্যেই সৃজিতের পরিচালনায় রানার প্রযোজনায় লহ গৌরাঙ্গের নাম ছবিতে চৈতন্যদেবের ভূমিকায় অভিনয় করেছেন। সেজন্য তাকে অনেক ওজন ঝরাতে হয়েছে। দর্শক তার অভিনয় পছন্দ করেছেন, অনেক বাহবাও দিচ্ছেন নিখুঁত অভিনয়ের জন্য। কিন্তু মানুষের মনে একটাই প্রশ্ন জাগছে, অঙ্কিতা তো প্রযোজক সংস্থার সঙ্গে কোনোভাবেই যুক্ত নয়, কীভাবে তাকে ওই দিনের উদযাপনে দেখা গেল? এই প্রশ্ন ঘুরছে টেলি এবং টলিপাড়ার অন্দরে। সেখান থেকেই কানাঘুষো, রানা শীঘ্রই নাকি নতুন ছবিতে আসতে চলেছেন, গল্পের আরও নতুন বাকি। কান পাতলেও শোনা যাচ্ছে প্রযোজক সত্যি একরকম ছবি বানালে পরিচালনা করবেন নাকি সৃজিত মুখোপাধ্যায়।